আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো ইশতেহারে বিশ্বাস করি না। একজন সদস্য প্রার্থী হিসেবে আমি মনে করি যে আমার মূল কাজ হচ্ছে শিক্ষার্থীদের কথা শোনা। আমি বলবো যে এমন কাউকে নির্বাচন করুন যারা হচ্ছে এইটুকু সৎ সাহস রাখে কেন প্রশ্ন করার। আমি বলবো যে আমি যেহেতু একজন নবীন শিক্ষার্থী, সেই হিসেবে যদি বলি যে আমাদের পরিবেশ তুলনামূলক খুবই ভালো। কারণ হচ্ছে এই যে আমরা যে প্রথম বর্ষে এসে এই সাহসটা করেছি, আমাদেরকে যে সকলে হচ্ছে একটা সুযোগ করে দিয়েছে দাঁড়ানোর, তো এটা আমাদের ভালো লাগছে, আমরা ভালো পরিবেশে আছি।
ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে এখন পর্যন্ত কি কোনো সংকটের আভাস অথবা ষড়যন্ত্রের আভাস আপনারা পাচ্ছেন কিনা?
আসলে আমার মনে হয় যে গুজব থাকবেই, গুজবে আসলে আমরা কান না দেই। নিশ্চয়ই প্রশাসন এমন কিছু করবে যাতে যেন হচ্ছে ডাকসুটা সঠিকভাবে নির্বাচন হয়, সঠিক প্রক্রিয়াতে চলমান থাকে।
আচ্ছা, সাধারণ শিক্ষার্থীদের জন্য আপনাদের জায়গা থেকে আপনাদের বার্তাটা কি থাকবে?
সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার বার্তা হচ্ছে, মূল কথা হচ্ছে আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো ইশতেহারে বিশ্বাস করি না। একজন সদস্য প্রার্থী হিসেবে আমি মনে করি যে আমার মূল কাজ হচ্ছে শিক্ষার্থীদের কথা শোনা, তাদের সমস্যাগুলো শোনা এবং সেই অনুযায়ী সংসদে পেশ করে তাদের সমস্যা সমাধানের লক্ষ্যে কাজ করা। আরেকটা বিষয় হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমরা অভ্যুত্থান পরবর্তী ব্যাচ, আমরা কিন্তু দেখে এসেছি বাংলাদেশের প্রেক্ষাপটটা, আমরা কিন্তু ওটা উপলব্ধি করেই এসেছি। আমি বলবো যে এমন কাউকে নির্বাচন করুন যারা হচ্ছে এইটুকু সৎ সাহস রাখে কেন প্রশ্ন করার, অর্থাৎ যারা ভিপি, জিএস, এজিএস পদে নির্বাচন করছে বা নির্বাচিত হবে পরবর্তীতে, তাদের সাথে যেন আমরা চোখে চোখ রেখে সৎ সাহসের সাথে কাজ করতে পারি এবং তাদের সাথে যেন শিক্ষার্থীদের সমস্যাগুলোকে তুলে ধরতে পারি।
শেষ কোশ্চেনে যাচ্ছি, আপনার চোখে আগামীর ক্যাম্পাসকে আপনি কিভাবে দেখছেন?
আমি আগামীর ক্যাম্পাসকে দেখছি শিক্ষার্থী বান্ধব, অর্থাৎ আমরা যদি বলি আমরা কিন্তু যথেষ্ট ভালো একটা পরিবেশ পেয়েছি। আমাদেরকে যেভাবে সুযোগ দেওয়া হচ্ছে, আমাদেরকে এখানে কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে, এটা কিন্তু অনেক বড় একটা পাওয়া আমাদের শিক্ষার্থীদের জন্যে। তো আমি আজকে এখানে কেন সৎ সাহস করে দাঁড়িয়েছি, কারণ আমি চাই আমার জুনিয়ররা যেন এই পরিবেশটাই পায়, প্রতিটা ব্যাচ থেকে যেন ডাকসু নির্বাচন করতে পারে, যেন কোনো দল বা কোনো প্যানেল যেন এসে একটা গেড়ে বসে না থাকতে পারে, যেন বলতে না পারে যে না এই ব্যাচ থেকে তোমরা হচ্ছে ডাকসু করতে পারবে। ডাকসু হচ্ছে সকলের অধিকার, ডাকসু হচ্ছে শিক্ষার্থীদের অধিকার। আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা 24-25 সেশনের শিক্ষার্থীরা দাঁড়িয়েছি শুধুমাত্র আমাদের ব্যাচের হয়ে কাজ করতে, প্রতিটা শিক্ষার্থীর হয়ে কাজ করতে, ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাব এবং আমাদের জুনিয়ররা যেন এই ঠিক সেম পরিবেশটা পেয়ে যায়।